আসসালামু আলাইকুম দর্শক, তো প্রতিদিনই বিভিন্ন রকমের নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হই আমি। তো আজকে এমন একটি খবর নিয়ে আমি এসেছি আপনাদের মাঝে। তো এটি হলো যে গিয়া, গতকাল এই প্রচণ্ড ভারী বর্ষণের ফলে বড়তাকিয়া বাজারের পানি নিষ্কাশন না থাকার কারণে এই নুর ইসলাম ভাইয়ের এই মুরগির দোকানে, আমি ওনার মুরগির দোকানের সামনে রয়েছি। ওনার প্রায় 30,000 টাকার মুরগি, প্রায় 87টা মুরগি ওনার এই মারা গিয়েছে। তো ওনার এই বর্তমান পরিস্থিতি দেখতেছেন, উনি এখন অনেক শোকাহত। ওনার যে ব্যবসা, আহামরি কোনো ব্যবসা নাই। তো তার ক্ষেত্রেও এখানে এই 87টা মুরগি, প্রায় 30,000 টাকার মুরগি, ওখানে গতকাল যে বৃষ্টির কারণে বাজারের পানি নিষ্কাশন না থাকার কারণে এখানে মারা গিয়েছে। তো এই মারা যাওয়ার ক্ষেত্রে ওনার যে লসটা, এই লসটা উনি পোষাইতে পারতেছে না। ওনার কাছে যে দোকানদার, যে যাদের থেকে, যে পার্টি থেকে ওরা মাল কিনে, তারা তো টাকাগুলা ইয়া করবে না, মাফ করবে না। তো উনি ওই বিত্তবানদের কাছে ওনার যে লসটা পুষাইছে, তার এটা যদি তাকে আর্থিক সহযোগিতা করে, এইটা সহযোগিতা করে তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাহায্য করে, সেই তার কাছে তিনি কৃতজ্ঞতা থাকবে। তো আমি এখন ওনার মুখে শুনবো উনি কালকে ঘটনাটা কিভাবে বা ওনার এই ফার্মে কিভাবে এই পানি ঢুকছে এবং কয়টি মুরগি মারা গিয়েছে।
বাজে আমার দোকানে পানি উঠি আমার 87টা মুরগি ছিল, সব মুরগিগুলো মারা গেছে, পানি তলায় নিয়েছি। এখন আমার একটা মুরগি তো বাঁচে নেই।
তো এই পানিটা কি আর কোনো বছর হয়েছে না?
আর কোনোদিন উঠে নাই। না, না, আর কোনোদিন উঠে নাই।
এখানে এই পানি যে দেখতেছি আপনার, এটা রাস্তা থেকে অনেক নিচু আপনার এই ফার্মটা, এটা নিচু হওয়ার কারণ কি?
এটা নিচু হওয়ার কারণ এটা পানি উঠে সব মাটি সবগুলো ধোয়াই নিয়েছে।
তো এখন আপনি পরিষ্কার যে এটা পরিষ্কার করছেন।
পরিষ্কার করছি আমি।
তো দর্শক, আমি আপনাদের দেখাতে চান যে ফার্ম বা দোকান, এই ওনার 87টা মুরগি মারা গেছে। তো ওই বিত্তবানরা যদি ওনার এই মুরগির দোকানের এখানে কয়েকটা মুরগি নিয়ে এখন এখানে সামনে বিক্রি করতেছে। তো ওনার যে এই বিত্তবানরা ওনাকে যদি সহযোগিতা করেন, সমাজসেবা অফিসার থেকে বা যে কোনো প্রকার যদি ওনার